তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো মোটামুটি নতুন ক্যাবিনেট দিয়ে একটি মেশিন রেডি করলাম। এটি যদিও আমাদের ডিজাইন না, বাইরে থেকে কেনা ডিজাইন আর কি। তো ভাবতেছিলাম যে ডায়াল ছাড়া কিছু মাল তৈরি করব। তো আসলে কেমন লাগে এটা দেখার জন্যই মূলত এই ডায়াল ছাড়া ক্যাবিনেটটি নিয়ে আসা। সে সাথে আপনাদেরও মতামত নেওয়া হবে যে আসলে কেমন হয় ডায়াল ছাড়া ক্যাবিনেটগুলো। তো মোটামুটি সামনের লুকিংটা হবে এরকম। তো আপনাদের যদি দেখে ভালো লাগে অবশ্য একটু জানাবেন আমাদের। আর ভিতরের যে অবস্থাটা এরকম। তো ভিউয়ার্স, এই মেশিনটি মোটামুটি 650 থেকে 500 ওয়াট। তো মেশিনটা এখন চার্জিং মোডে রয়েছে। এখানে 10.5 অ্যাম্পিয়ারের চার্জিং দেওয়া হয়েছে, ডিসিতে 10.5 অ্যাম্পিয়ার, 10.5 অ্যাম্পিয়ারের চার্জিং দেওয়া হয়েছে। মোটামুটি চার্জ হইতেছে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য মূলত এই নতুন ক্যাবিনেট দিয়ে আসলে কীরকম লুকিংটা আসে সেটি দেখার জন্য। আর ডিসপ্লে কনফিগারেশনটা আপনারা জানেন। ব্যাটারিতে 13.1 ভোল্টেজ চার্জিং হইতেছে 11 অ্যাম্পিয়ারে, সরি 10 অ্যাম্পিয়ারে মনে হয়, 10-11 অ্যাম্পিয়ার, যে 10-11-র কাছাকাছি যাইতেছে জন্য এখানে এই যে আবার 10 আসছে, 10 10.5 11 অ্যাম্পিয়ারে মোটামুটি চার্জ হবে। আর এটি কিন্তু 12 মসফেটের একটি বোর্ড আমরা ব্যবহার করছি এখানে। আর 4.5 ইঞ্চি কোরের 2 ইঞ্চি ফিটনেস। তো এই হলো মোটামুটি ট্রান্সফরমার। আর ভিতরের লুকিংটা হবে এরকম। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, ভিডিওর শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলবো এবং আপনাদের মতামত নেওয়া জানার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, তো সকলের সাথেই থাকবেন। পিছনের লুকিংটা হবে এরকম।
তো আমাদের নিজস্ব ডিজাইন ইনশাল্লাহ সামনে আসতেছে। আমাদের নিজস্ব ডিজাইন আসলে আপনাদের দেখানো হবে। আসলে মোটামুটি ক্যাবিনেটটি আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই মালটি অর্ডার করেছে আমার এক ব্যবসায়ী বড় ভাই। তো এটি মূলত চার্জিং অবস্থায় আছে, এসে একটু চার্জিং বাদ দিয়ে লোডে দিয়ে দেখায় যে কী অবস্থা হয়। তো আমি যেটি খুলে নিলাম, এটি আমি খুলে নিলাম, খুলে রাখলাম। এদিকে মোটামুটি আমাদের 500 ওয়াট লোড দেওয়া আছে, 500 ওয়াট লোড দেওয়া আছে আমাদের। আর ডিসপ্লেতে কত দেখায় একটু দেখায়। আমাদের ডিসপ্লেতে মোটামুটি 445 ওয়াট দেখাইতেছে, 20-30 ওয়াট কম দেখাইতেছে এখানে। এটা মিলাই দিলেই ঠিক হয়ে যাবে, এটা বিষয় না। এসি আউট 228, আর আমাদের এখানে এসি আউট মোটামুটি 229 দেখাইতেছে, এক ভোল্টেজের ডিফারেন্স। ফ্রিকোয়েন্সি ঠিক আছে, রেডিয়েন্ট। তো ভিউয়ার্স, ভিতরের ওয়ারিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর বিশেষ করে ওনাকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই আমাদের এই ইনপুটের যেই জ্যাক রয়েছে এসি কট আর কি, এখানে কি কারেন্ট আসে কিনা। তো আমি এখানে হাত দিচ্ছি, দেখেন এখানে কিন্তু কোনো কারেন্ট নেই। এটা অনেকে জিজ্ঞেস করে থাকেন। তো প্রত্যেকটি ভিডিওতে না পারলেও আমি অনেক কয়টা ভিডিওতে এটি দেখিয়েছি। আর অন্যান্য যে আইপিএসগুলো রয়েছে যেমন লুমিনাস, রহিমআফরোজ, এই আইপিএসগুলোতে কিন্তু এই ইনপুট জ্যাক দিয়ে এসি কোড দিয়ে কিন্তু কারেন্ট আবার ব্যাক করে। তো এটি অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। তো এখানে যদি আমি একটু ওভারলোড করার চেষ্টা করি, এখানে মোটামুটি আরেকটি 25 ওয়াটের লাইট লোড দিই। এখানে 25 ওয়াটের একটি লাইট লোড দিলাম, ওভারলোড আরেকটি দিই, মোটামুটি 500 আপ হয়ে গেছে। এখানে ওভারলোড ট্রিপ করছে। তো আমরা এই দুইটি বাতি অফ করে দিই। 25 25 50 ওয়াট লোড দিয়েছিলাম, এদিকে ওভারলোড ট্রিপ করছে।
ওভারলোডটা আবার ছেড়ে দিল। তো ভিউয়ার্স, এই হলো মোটামুটি ভিডিও, এবং পাশাপাশি কিন্তু আমাদের এই সার্কিটের কাজ চলতেছে, এগুলো সব কিছুই গাঁথনি করা হবে। আমাদের কাজকাম বর্তমান চলমান। তো 500 ওয়াট, 800 ওয়াট, 1000 ওয়াট এই আইপিএসগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অত্যন্ত স্বল্প মূল্যে ইনশাল্লাহ আমরা মাল ছাড়তেছি। অনেকে ডিসক্রিপশন চেনেন না, অনেক আমার এই ভিডিওটির এখন যে ভিডিওটি দেখতেছেন এটির নিচে দেখেন যে মোটা হেডলাইন মতো রয়েছে, তো এখানে ক্লিক করলে আপনারা একটি ডিসক্রিপশন পাবেন, ওইখানে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, মোটামুটি ভিডিওটি অনেক লং হয়ে গেল। গুরুত্বপূর্ণ যে কথাটি বলতে চাইলাম সেটি হইল মূলত একটু দেখায় আপনাদের। এখানে দেখেন আমি বেশ কিছু প্রশ্ন আমি এখানে লিখে নিয়েছি। তো যারা নতুন IPS কিনতে চান বা নতুন IPS কিনতে চাচ্ছেন তাদের মনে কমন কিছু প্রশ্ন আসে এগুলা। তো এগুলো একদম এগুলো প্রশ্নের উত্তর অবশ্যই আমি একটা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, একদম থিওরি এবং প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ দেখাবো। এগুলো কমন যে প্রশ্নগুলো এগুলো, আর বেসিক যারা মোটামুটি ইলেকট্রিক সম্পর্কে বা ইলেকট্রনিক সম্পর্কে একটু ধারণা রাখে তাদের মনে অবশ্যই এই প্রশ্নগুলো আসে। তো প্রথমে আমি এই বেসিকগুলো নিয়ে আলোচনা করব। তো যদি এই ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমি এই প্রশ্নগুলোর উত্তর এবং প্র্যাকটিক্যালি দেখাবো। আর বিশেষ করে আরেকটি বিষয় আপনাদের কাছে বলি, অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ভাই 100 ওয়াট লোডে মোটামুটি কত অ্যাম্পিয়ার ব্যাটারি খরচ করে। তো দেখেন এখানে কিন্তু আমাদের মোটামুটি 500 ওয়াট লোড দেওয়া আছে। 500 ওয়াট লোডে আমাদের 49 ওয়াট, 49 অ্যাম্পিয়ার লস করতেছে, মানে ব্যাটারি থেকে 49 অ্যাম্পিয়ার নিতেছে।
আবার অনেকে এটাও জিজ্ঞেস করেন যে ভাই কত অ্যাম্পিয়ার ব্যাটারি, কতক্ষণ ব্যাকআপ দেবে। মোটামুটি বেসিক যে প্রশ্নগুলো এর মধ্যেই আছে। ইনশাল্লাহ আমি এই প্রশ্নগুলোর উত্তর দিব এবং এভাবে মিটার দিয়ে যেটা মাপার দরকার অবশ্যই প্র্যাকটিক্যালি দেখাবো। তো এখন একটি বিষয় আপনাদের দেখায়, সেটি হইল আমাদের 500 ওয়াট লোড থেকে 400 ওয়াট কমাই দিলাম, মোটামুটি 100 ওয়াট লোড রাখছি এখন। তো 100 ওয়াট লোডে দেখেন আমাদের 11.5 অ্যাম্পিয়ার মতো নিতেছে, ব্যাটারি থেকে 11.5 অ্যাম্পিয়ার মতো নিতেছে। তো এটাই দেখালাম। এটি কিন্তু প্রায় যখন আমরা খাতায় একদম লিখে করব, কি বল অঙ্ক করব যখন, তখন মোটামুটি এটা বের হয়ে আসবে যে আসলে 100 অ্যাম্পিয়ারে কত, 100 ওয়াটে কত অ্যাম্পিয়ার ব্যাটারি খরচ করে। তো ভিউয়ার্স, ভিডিওর কথাগুলি আর বাড়াবো না। তো এই ভিডিওটি খুব শীঘ্রই আসবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর এরকম IPS যদি আপনাদের প্রয়োজন হয় এবং ক্যাবিনেটটি কেমন লাগছে আপনাদের, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই আইপিএসগুলোর প্রয়োজন হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন। 500 ওয়াট লোড দিয়ে দিলাম আবার। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।